জি, আসসালামু আলাইকুম। আমার নাম councillor Shafi Ahmed, Cabinet Member for Environment and Climate. গতকালকে আমরা জানি যে পাঁচজন বিজনেসেস আবার ডাইরেক্টর হলরে সেন্টেন্সিং করা হয়েছে due to the fact that they were they were abusing the letting market. And আমরা জানি যে বিভিন্ন লাইনে গিয়া আমরা আমরা রেজিডেন্স হল একটার ব্যাপারে ভিক্টিমাইজ হয়েছেন, ভিক্টিম হয়েছেন। এই কারণে গিয়া I'd like to acknowledge this was the longest running case in any court regarding rogue landlords, that we are exploiting the vulnerability of our residents and newcomers যারা এই দেশে আইরা, আমরা তারার কাছ থেকে ডিপোজিট নেওয়ার এবং ডিপোজিট টাইম মতো দেওয়া না। বিভিন্ন লেজিসলেশন আছে, বিভিন্ন রুলস সকল আছে। আমরা স্টুডেন্ট বাই হল এই দেশে আইসন, ডিপোজিট দিছন, গড় পাইছন না, গড় দেখানি হয়েছে, অন্য গড় দেওয়া হয়েছে। এইরকমের লাইনে গিয়ে অনেক আমরার রেজিডেন্স সকল বা আমরার বাইরে সকল বা whole of Tower Hamlets has been a victim of this issue. Yeah, I would like to firstly um, thank Tower Hamlets Trading Standard Agencies to, and all the agencies that work together to bring this case. গত six months case hearing হয়েছে। হিয়ারিং বাদে এই council took a very uh, court took a very strong opinion. এরা ব্যান করা হয়েছে এবং সেন্টেন্সিং করে জেল জেল সেন্টেন্স করা হয়েছে মোট মোট পাঁচজন রে। তো আমরা একটা আপনারা অভিজ্ঞতা, we are welcoming businesses in Tower Hamlets. আপনারা বিজনেস করো Tower Hamlets, but be rightful, be legalized, make sure যে আমরা এখন অন্যরা ঠকিয়া না। আমরা as a council, as a administration, under the leadership of Mayor Lutfur Rahman, we want to ensure that our residents come first. And আমরা রেজিডেন্স সকলের ফার্স্ট রাখি আমরা দেখবো যে কিভাবে আমরা রেজিডেন্সে সার্ভ করা যায়, whether it's uh, private housing or whether it's social housing or whether it's housing from the council. We need to make sure that legislatively, legally আমরা মানুষের বালা ব্যবহার করি। আর আর আমরা welcome করি যে এই বালার মধ্যে আপনারা ব্যবসায়ী হলে ব্যবসা করকা, কিন্তু do it the legal way and the proper way.
যে পাঁচজন দণ্ডিত হয়েছেন তাদের মধ্যে কয়েকজন বাংলাদেশিও রয়েছেন। তো যার যে কারণে তাদেরকে সাজা দেওয়া হয়েছে, তারা লেটিং এজেন্ট খুলে বিশেষ করে তারা টার্গেট করতেন যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্ট আসতেন, কেয়ার ওয়ার্কার আসতেন বা অন্যান্য বিষয়ে যারা এসে এদেশে লেটিং এজেন্টের মাধ্যমে ঘর খুঁজতেন, তাদেরকে টার্গেট করা হতো এবং তারা লোভনীয় অফার দিত, সুন্দর সুন্দর ঘর এর ছবি দিয়ে তারা সেই ক্লায়েন্ট ধরতো এবং যখন তারা লেটিং এজেন্টের মাধ্যমে ঘরে যেত, গিয়ে দেখতো সম্পূর্ণ ভিন্ন প্রক্রিয়া। তারা অ্যাডভান্স নিয়ে নিত এবং সেই অ্যাডভান্সের পয়সাটি তারা আত্মসাৎ করতো বলে আদালতে অভিযুক্ত হয়েছেন এমন পাঁচজন যেটি আপনারা স্থানীয় কাউন্সিলরের কাছ থেকে আপনারা বক্তব্য শুনেছেন এবং যে পাঁচজনের সাজা হয়েছে তারা হচ্ছেন মোহাম্মদ মইনুল হককে তিন বছর পাঁচ মাসের তাৎক্ষণিক হেফাজতে দেওয়া হয়েছে এবং দশ বছরের জন্য তিনি তিনি কোনো ব্যবসা পরিচালনার অযোগ্য ঘোষণা করা হয়েছে। তিনি প্রতারণামূলক ব্যবসায় চারটি এবং দুই হাজার আট সালে Consumer Protection from Unfair Trading রেগুলেশনের আওতায় দুটিতে দোষী সাব্যস্ত হন। আরেকজন হচ্ছেন এই মিস্টার হকের প্রাক্তন স্ত্রী ফাতেমা বেগমকে চার মাসের কারাদণ্ড, ছয় মাসের জন্য স্থগিত এবং তিন মাসের কারফিউ এবং দুই বছরের ব্যবসায়িক অযোগ্যতার শাস্তি দেওয়া হয়েছে। তিনি প্রতারণামূলক ব্যবসার একটিতে অপরাধে দোষী সাব্যস্ত হন। আরেকজন হচ্ছেন গাঞ্জালো গোমেজ কে দুই বছরের কাস্টডি দেওয়া হয়েছে, একশো আশি ঘন্টা অবৈতনিক কাজের করতে বলা হয়েছে এবং চারটি চার বছরের জন্য ব্যবসা পরিচালনার অযোগ্য ঘোষণা করা হয়েছে। আরেকজন হচ্ছেন রাজিউর রহমান অলিকে নয় নয় মাসের কারাদণ্ড, বারো মাসের জন্য স্থগিত, তিন মাসের কারফিউ এবং চার বছরের জন্য অযোগ্যতা ঘোষণা করা হয়েছে। এবং আরেকজন যে তিনি হচ্ছেন নজির আহমেদকে চার মাসের জেল, বারো মাসের জন্য স্থগিত, একশো পঞ্চাশ ঘন্টা অবৈতনিক কাজ এবং দুই বছরের ব্যবসার অযোগ্য ঘোষণা করা হয়েছে। তো এ থেকে যারা লেটিং এজেন্টের মাধ্যমে প্রতারণা করছেন তাদের জন্য একটি সতর্কবার্তা বলছে কাউন্সিল। ধন্যবাদ সবাইকে।